নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠা থেকে অঙ্কগুলো সমাধান করব। দেখো পঁচানব্বই পৃষ্ঠার তিন নম্বরে দেখো আছে যোগ করি, হ্যাঁ ভগ্নাংশের যোগ। তিনের ক একের দুই যোগ একের চার যোগ একের আট। প্রথমে দেখো এই দুই চার আট এই হরগুলোর লসাগু করে নিতে হবে। দেখো আমি রাফে লসাগু করেছি দুই চার আর আটের। প্রথমে দেখো দুইবার যাবে, দুই একে দুই, দুই দুয়ে চার, দুই চারে আট। তারপর দেখো আবার দুইবার দিলে এক, দুই দুই এককে দুই, দুই দুয়ে চার, এই হলো দুই দুয়ে চার, চার দুয়ে আট, লসাগু আট। হ্যাঁ এই যে দেখো লসাগু আট। এবার দেখো হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। দুই দিয়ে আটকে ভাগ করলে চার, আর এই চারের সঙ্গে এক গুণ করলে চার একে চার। এইভাবে দেখো চার দিয়ে আটকে ভাগ করলে দুই, আর দুই এককে দুই, আট দিয়ে আটকে ভাগ করলে এক, আর একের সঙ্গে এক গুণ করলে এক। এবার দেখো যোগ করলে হবে চার আর দুয়ে ছয় আর একে সাত, এই সাতের আট। হ্যাঁ সাতের আট উত্তর। তারপরে ক্ষয়েরটা দেখো একের তিন যোগ দুইয়ের সাতাশ যোগ একের নয়। এবার দেখো এই তিন সাতাশ আর নয়ের লসাগু করলে প্রথমে একবার যাবে তিন একে তিন, তিন নয় সাতাশ, তিন তিনে নয়। তারপরে আবার তিনবার যাবে, এক করতে এক, তিন তিনে নয়, তিন একে তিন। তাহলে দেখো লসাগু করলে হলো তিন তিনে নয়, তিন নয় সাতাশ, এই যে সাতাশ লসাগু। হ্যাঁ এবার দেখো তিন দিয়ে সাতাশকে ভাগ করলে নয়, নয়ের সঙ্গে এক গুণ করলে নয় একে নয়, যোগ সাতাশ দিয়ে সাতাশকে ভাগ করলে এক, এক দিয়ে দুইকে গুণ করলে দুই এককে দুই, যোগ নয় দিয়ে তিনকে সরি নয় দিয়ে সাতাশকে ভাগ করলে তিন, নয় তিনে সাতাশ, আর এই তিন এককে তিন। এবার যোগ করলে দেখো নয় আর দুয়ে এগারো, এগারো আর তিনে চোদ্দো, এই চোদ্দো সাতাশ উত্তর। হ্যাঁ তারপরে গয়েরটা দেখো একের চার যোগ একের আট যোগ দুইয়ের ষোলো। এবার চার আট ষোলো লসাগু করতে হবে। লসাগুটা দেখো প্রথমে দুইবার দিয়েছি, দুই দুয়ে চার, দুই চারে আট, দুই আটে ষোলো। আবার দুইবার দিয়েছি, দুই একে দুই, দুই দুয়ে চার, দুই চারে আট। হ্যাঁ আবার দুইবার দিয়েছি, এক করতে এক, দুই একে দুই, দুই দুয়ে চার। তাহলে দেখো দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, এই ষোলো লসাগু। হ্যাঁ এবার চার দিয়ে ষোলোকে ভাগ করলে চার, আর চারের সঙ্গে এক গুণ করলে চার, চার একে চার, যোগ আট দিয়ে ষোলোকে ভাগ করলে দুই, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই, দুই একে দুই, যোগ ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক, আর দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই, এই চার আর দুয়ে ছয়, ছয় আর দুয়ে আট, আটের ষোলো। এবার দেখো ওপর নিচে কাটাকাটি যাবে, আট একে আট, আট দুয়ে ষোলো, এই হবে একের দুই উত্তর। হ্যাঁ, কাটাকাটি করে একের দুই। তারপরে ঘয়েরটা দেখো, একের পাঁচ যোগ দুইয়ের পনেরো যোগ চারের পঁচিশ। পাঁচ পনেরো আর পঁচিশের লসাগু দেখো পাঁচবার যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। হ্যাঁ, তাহলে কত হলো দেখো, তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, এই পঁচাত্তর লসাগু। এবার দেখো পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো একে পনেরো, যোগ দশ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে পাঁচ, আর পাঁচ দিয়ে দশ, পাঁচকে দুই দিয়ে গুণ করলে দশ, যোগ পঁচিশ তিনে পঁচাত্তর, চার তিনে বারো। হ্যাঁ, এবার দেখো পনেরো আর দশ পঁচিশ, আর বারোতে সাঁইত্রিশ, এই সাঁইত্রিশে পঁচাত্তর উত্তর। এবার দেখো সাতানব্বই পৃষ্ঠা তিন নম্বর অঙ্কে যাচ্ছি। হ্যাঁ, তিন নম্বর দেখা আছে হাতে কলমে বোতামের সাহায্যে যোগ করি। তিনের ক, একের চার যোগ একের তিন। এক্ষেত্রে বোতাম সমান ভাগে ভাগ করতে গেলে চার গুণ তিন সমান বারোটি বোতাম নিতে হবে। হ্যাঁ, দেখো চার আছে, তাহলে চারবার মানে তিনটে করে বোতাম চারবার নেব। হ্যাঁ, দেখো এখানে তিনটে করে বোতাম চারবার নিয়েছি, আর হচ্ছে চার ভাগের এক ভাগ, তাহলে এই এক ভাগ নেব। হ্যাঁ, এই হলো তিনটে। তারপরে দেখো আছে একের তিন। হ্যাঁ, তাহলে চারটে করে তিনবার তিনবার নিতে হবে। হ্যাঁ, দেখো চারটে করে তিনবার দিয়েছি, আর দেখো তিন ভাগের এক ভাগ, এই এক ভাগ নিলে হবে এই যে চারটে। হ্যাঁ, এই চারটে নিলাম। এবার দেখো এই তিনটে আর চারটে যোগ করলে কটা হলো, সাতটি বোতাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি বোতাম। হ্যাঁ, এবার দেখো একের চার যোগ একের তিন সমান সাতের বারো। সুতরাং হাতে কলমে পেলাম একের চার যোগ একের তিন সমান সাতের বারো। তিনের খ, একের পাঁচ যোগ একের তিন। এক্ষেত্রে বোতাম সমান ভাগে ভাগ করতে গেলে পাঁচ গুণ তিন সমান পনেরোটি বোতাম নিতে হবে। হুম, দেখো নিচে পাঁচ আছে, তাহলে তিনটে করে পাঁচবার নেব। হ্যাঁ, তিন পাঁচে পনেরো, আর বলেছে পাঁচ ভাগের এক ভাগ, এর থেকে এক ভাগ মানে এই তিনটে নিলাম। তারপরে কি বলেছে, একের তিন, তাহলে পাঁচটা করে তিনবার নেব, আর তিন ভাগের এক ভাগ মানে এই পাঁচটা একবার নেব, এক দুই তিন চার পাঁচ। এবার দেখো যোগ করলে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি বোতাম। সুতরাং হাতে কলমে পেলাম একের পাঁচ যোগ একের তিন সমান আটের পনেরো। তারপরে দেখো আটানব্বই পৃষ্ঠা এক নম্বরেরটা, হ্যাঁ, স্কুলের বৃত্তাকার বাগানে তিনের দশ অংশে ফুলের গাছ বসানো হবে, একের পনেরো অংশে নতুন চারা বসানো হয়েছে, কত অংশে এখনও চারা গাছ বসানো হয়নি। এবার দেখো বিয়োগ করতে হবে, হ্যাঁ, কত অংশে চারা গাছ বসানো হয়নি, দেখো চারা গাছ বসানো হয়নি, এই তিনের দশ থেকে একের পনেরো অংশ বিয়োগ করতে হবে, হ্যাঁ, তিনের দশ বিয়োগ একের পনেরো অংশে। এবার দেখো দশ আর পনেরো লসাগু করে লসাগু হয়েছে তিন দুয়ে ছয়, ছয় পাঁচে তিরিশ, হ্যাঁ। এবার দেখো এই দশ দিয়ে তিরিশকে ভাগ করলে তিন, আর এই তিন দিয়ে তিনকে গুণ করলে তিন গুণ তিন বিয়োগ, তো পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে দুই, আর এই এক গুণ দুই, হ্যাঁ। তাহলে দেখো তারপরে দেখো নিচে তিরিশ, ওপরে তিন তিনে নয় বিয়োগ দুই এককে দুই, এবার বিয়োগ করলে সাতের তিরিশ অংশে, তাহলে সাতের তিরিশ অংশে এখনও চারা গাছ বসানো হয়নি। তারপর দেখো নিরানব্বই পৃষ্ঠা দুই নম্বর, হ্যাঁ, বিয়োগ করি, ভগ্নাংশের বিয়োগ। প্রথমে দেখো কয়েকটা সাতের পনেরো বিয়োগ একের পাঁচ। প্রথমে দেখো পনেরো আর পাঁচের লসাগু করে প্রথমে পাঁচবার যাবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে তিন একে তিন, তিন পাঁচে পনেরো, এই লসাগু হবে পনেরো। এবার পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক, আর এক গুণ সাত, তাহলে এক গুণ সাত বিয়োগ পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন, তাহলে এক গুণ তিন, হ্যাঁ। তাহলে দেখো বিয়োগ করলে কত হলো, সাত একে সাত বিয়োগ তিন একে তিন, তাহলে হবে তিনের থেকে সাতে গেলে চার, চারের পনেরো উত্তর। তারপরে খয়েরটা দেখো সাত, তিনের সাত বিয়োগ পাঁচের চোদ্দো, সাত আর চোদ্দো লসাগু করলে হয়েছে সাতবার গেলে সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, তাহলে লসাগু হবে দুই একে দুই, সাত দুয়ে চোদ্দো, হ্যাঁ। এবার দেখো সাত দিয়ে চোদ্দোকে ভাগ করলে দুই, আর এই গুণ তিন, তাহলে দুই গুণ তিন বিয়োগ চোদ্দোকে চোদ্দো আর এক, এই এক গুণ পাঁচ, তাহলে হলো তিন দুয়ে ছয় বিয়োগ পাঁচ একে পাঁচ বাই চোদ্দো। হুম, দেখো পাঁচের থেকে ছয় গেলে এক, একের চোদ্দো, একের চোদ্দো উত্তর, হ্যাঁ।
তারপরে গয়েরটা দেখো তিনের সাত বিয়োগ তিনের আট। এবার দেখো সাত আর আট গুণ করে দিতে হবে হর দুটোর, সাত আটে ছাপ্পান্ন হবে লসাগু। হ্যাঁ, এবার দেখো সাত দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে আট, আর এই গুণ তিন বিয়োগ আট দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে সাত গুণ এই তিন, তাহলে হলো তিন আটে চব্বিশ বিয়োগ তিন সাতে একুশ বাই ছাপ্পান্ন। এবার দেখো একুশ থেকে চব্বিশে গেলে তিনের ছাপ্পান্ন, এই তিনের ছাপ্পান্ন উত্তর। হ্যাঁ, তারপরে ঘয়েরটা দেখো তেরোর আঠেরো বিয়োগ পাঁচের সাতাশ। এই আঠেরো আর সাতাশের লসাগু করলে দেখো প্রথমে তিনবার যাবে, তিন ছয় আঠেরো, তিন নং সাতাশ, আবার তিনবার যাবে, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, আর যাবে না। হ্যাঁ, তাহলে কত হলো তিন দুয়ে ছয়, ছয় তিনে আঠেরো, তিন আঠেরো চুয়ান্ন, এই চুয়ান্ন লসাগু। এবার দেখো আঠেরো দিয়ে চুয়ান্নকে ভাগ করলে তিন আঠেরো চুয়ান্ন, তাহলে এই তিন গুণ তেরো বিয়োগ সাতাশ দুয়ে চুয়ান্ন, তাহলে দুই গুণ এই পাঁচ, হ্যাঁ, বাই চুয়ান্ন। তারপরে দেখো তিন তেরো উনচল্লিশ বিয়োগ পাঁচ দুয়ে দশ বাই চুয়ান্ন। এবার উনত্রিশ থেকে উনচল্লিশ থেকে দশ বিয়োগ করলে উনত্রিশ হয়, এই উনত্রিশে চুয়ান্ন হচ্ছে উত্তর। হ্যাঁ, তারপরে উমরটা দেখো ছয়ের কুড়ি বিয়োগ সাতের তিরিশ, কুড়ি আর তিরিশের লসাগুটা দেখো দুইবার দিলে দুই দশে কুড়ি, পনেরো দুয়ে তিরিশ, এবার পাঁচবার দিলে পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তাহলে হলো তিন দুয়ে ছয়, ছয় পাঁচে তিরিশ, তিরিশ দুয়ে ষাট, এই ষাট লসাগু। হ্যাঁ, এবার দেখো কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে তিন গুণ ছয় বিয়োগ তিরিশ দুয়ে ষাট, এই দুই গুণ সাত, হ্যাঁ, সমান দেখো তিন ছয় আঠেরো বিয়োগ সাত দুয়ে চোদ্দো বাই ষাট। এবার চোদ্দো থেকে আঠেরো গেলে চার আর নিচে ষাট। এবার দেখো চার আর ষাট কাটাকাটি যাবে চার দিয়ে, হ্যাঁ, চার একে চার, চার পনেরো ষাট, এই একের পনেরো উত্তর। তিন নম্বর, সিরাজ বাগানে ছয়ের সতেরো অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা তিনের চৌত্রিশ অংশে ফুলের চারা লাগিয়েছে। কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? দেখো কত বেশি কত কম থাকলে বিয়োগ করতে হয়। আর এখানে দেখো সতেরো ভাগের ছয় ভাগ আর চৌত্রিশ ভাগের তিন ভাগ, বোঝাই যাচ্ছে যে সতেরো ভাগের ছয় ভাগ বেশি আর চৌত্রিশ ভাগের তিন ভাগ অনেক কম, তাহলে সিরাজই বেশি লাগিয়েছে, কিন্তু কত সেটা আমাদের বিয়োগ করে বার করতে হবে। হ্যাঁ, দেখো সিরাজ বাগানে ছয় সতেরো অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা তিনের চৌত্রিশ অংশে ফুলের চারা লাগিয়েছে, সুতরাং ছয়ের সতেরো বিয়োগ তিনের চার অংশে। এবার দেখো সতেরো আর চৌত্রিশের লসাগু করলে হরগুলো লসাগু করতে হবে, সতেরো একে সতেরো, সতেরো দিয়ে চৌত্রিশ। হ্যাঁ, এবার দেখো চৌত্রিশ হয়েছে লসাগু। এবার সতেরো দিয়ে চৌত্রিশকে ভাগ করলে দুই, দুই দিয়ে ছয়কে গুণ করলে দুই ছয় বারো বিয়োগ। এবার দেখো চৌত্রিশ একে চৌত্রিশ, এক তিনে তিন, এবার বারো থেকে তিন বিয়োগ করলে নয়, আর নিচে চৌত্রিশ, এই নয় চৌত্রিশ অংশে। সুতরাং সিরাজ নয় চৌত্রিশ অংশে বেশি ফুলের চারা লাগিয়েছে। চার নম্বর, পাড়ায় রাস্তা মেরামত হচ্ছে। প্রথম দিনে পাঁচের বারো অংশ ও দ্বিতীয় দিনে সাতের আঠেরো অংশ মেরামত হয়েছে। কোন দিনে কত বেশি অংশ রাস্তা মেরামত হয়েছে? দেখো প্রথম দিন হয়েছে পাঁচের বারো ভাগের পাঁচ ভাগ, আর দ্বিতীয় দিন হয়েছে আঠেরো ভাগের সাত ভাগ। হ্যাঁ, কোন দিন বেশি হয়েছে আর কত বেশি হয়েছে, কত বেশি কত কম থাকলে বিয়োগ করতে হয়। তাহলে দেখো প্রথম দিনে রাস্তা মেরামত হয়েছে পাঁচের বারো অংশ ও দ্বিতীয় দিনে রাস্তা মেরামত হয়েছে সাতের আঠেরো অংশ। সুতরাং পাঁচের বারো বিয়োগ সাতের আঠেরো অংশে। হ্যাঁ, এবার দেখো বারো আর আঠেরোর এই হরগুলো লসাগু করতে হবে। বারো আর আঠেরো লসাগু করে দেখো প্রথমে দুইবার যাবে, ছয় দুয়ে বারো, নয় দুয়ে আঠেরো, তারপর তিনবার যাবে, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, এই হলো তিন দুয়ে ছয়, ছয় তিনে আঠেরো, আঠেরো দিয়ে ছত্রিশ, এই ছত্রিশ লসাগু। হ্যাঁ, এবার দেখো বারো দিয়ে ছত্রিশকে ভাগ করলে তিন, আর এই লবকে গুণ করলে হবে তিন গুণ পাঁচ বিয়োগ আঠেরো দিয়ে ছত্রিশ, আর এই লবকে গুণ করলে হবে দুই গুণ সাত। হ্যাঁ, তারপর দেখো সমান তিন পাঁচে পনেরো বিয়োগ সাত দুয়ে চোদ্দো বাই ছত্রিশ। এবার চোদ্দো থেকে পনেরো গেলে এক, এই একের ছত্রিশ অংশ। সুতরাং প্রথম দিনে একের ছত্রিশ অংশ বেশি রাস্তা মেরামত হয়েছে। পাঁচ নম্বর, মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় সাতের আট অংশ বাসে ও একের বারো অংশ সাইকেলে গেল। মিহির বাকি অংশ পথ হেঁটে গেল। মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল, কত অংশ হেঁটে গেল? হ্যাঁ, মনে করি মিহিরের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব সমান এক অংশ, সুতরাং মিহির বাসে ও সাইকেলে গেল, এই সাতের আট অংশ আর একের বারো অংশ যোগ করতে হবে। হ্যাঁ, দেখো সুতরাং মিহির বাসে ও সাইকেলে যায়, সাতের আট অংশ যোগ একের বারো অংশ সমান এই আট আর বারো লসাগু করলে হবে, দেখো প্রথমে দুইবার যাবে, দুই চারে আট, দুই ছয় বারো, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, বারো দুয়ে চব্বিশ, এই চব্বিশ হবে লসাগু। হ্যাঁ, তারপর দেখো আট দিয়ে চব্বিশকে ভাগ করলে তিন, তিন গুণ এই সাত, হ্যাঁ, যোগ বারো দিয়ে চব্বিশ, তাহলে দুই গুণ এই এক। তাহলে দেখো এবার তিন সাতে একুশ, দুই এক যোগ দুই এককে দুই, আর নিচে চব্বিশ, তাহলে হলো একুশ আর দুই হলো তেইশ, তেইশের চব্বিশ অংশ। হ্যাঁ, মিহির বাসে ও সাইকেলে যায় তেইশের চব্বিশ অংশ। ও দেখো আরেকটা অংশ আছে, কত অংশ হেঁটে গেল। এই যে রাস্তার সম্পূর্ণ অংশ কত ধরেছিলাম এক, হ্যাঁ, সুতরাং মিহির হেঁটে যায় এক বিয়োগ এই তেইশের চব্বিশ অংশ। দেখো এই একের নিচে কিছু নেই মানে এক আছে, আর এই এক আর চব্বিশের লসাগু চব্বিশই হবে। তাহলে এক দিয়ে চব্বিশকে ভাগ করলে চব্বিশ, আবার চব্বিশকে এক দিয়ে গুণ করলে চব্বিশ। হ্যাঁ, তাহলে আর এই চব্বিশ একে চব্বিশ, তেইশ একে তেইশ, বিয়োগ করলে হবে একের চব্বিশ অংশ। সুতরাং মিহির তেইশের চব্বিশ অংশ বাসে ও সাইকেলে গেল, আর মিহির একের চব্বিশ অংশ হেঁটে গেল। আজকে আমি এই নিরানব্বই নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।